MANSAI NEWS, সবার কথা বলে।
বক্তব্য।
আমার বক্তব্য হচ্ছে, সাতমাইলে শুধু না, গোটা জেলায় অ্যারেস্ট হয়েছে, আমাদের সাতমাইলও করা হয়েছে। ফলে এই ধর্মঘটটা, আমার বক্তব্য হচ্ছে, শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, পথ চলা মানুষ এবং কর্মস্থলে যারা মহিলারা, মা বোনেরা যান, তাদের যে নিরাপত্তার উপর, তাদের উপর যে নির্মম অত্যাচার হয়ে আসছে, যার ফলশ্রুতিতে আরজিকর হাসপাতালে একজন ডাক্তারের উপর নৃশংস অত্যাচার এবং হত্যা, তার প্রতিবাদে এবং আরজিকরে যে 14 তারিখে যেভাবে হারমাত বাহিনী, সে যে দলের হোক, আক্রমণ করলো, যার ফলশ্রুতিতে সেই যারা নার্স ছিলেন, যারা ডাক্তার, মহিলারা এবং অন্য পুরুষ মানুষেরা, যাদের রক্ষার দায়িত্ব ছিল পুলিশের, সেই পুলিশ তার কর্তা ব্যক্তিরা ঘুরে বেড়ালো। বেশ, কোনো রকম নির্দেশ নাকি সাধারণ কনস্টেবলের উপর দেননি, সাধারণ পুলিশের দেননি। সেই পুলিশের আত্মরক্ষার্থে নিজের ছেলে মেয়েদের কথা ভেবে তারা ল্যাট্রিন, বাথরুমে, এমনকি রুগীদের কম্বলের নিচে পর্যন্ত আত্মরক্ষার্থে লুকিয়েছিল। আর তার প্রতিবাদে এই পৈশাচিক অত্যাচার, আক্রমণ, ভাঙচুর ইত্যাদির ব্যাপারে আমাদের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য গোটা রাজ্যে ধর্মঘট ডেকেছেন। ফলে তার ধারাবাহিকতায় 7 মাইলে আমাদের ধর্মঘটই লোকাল সম্পাদক প্রভাত বর্মন, প্রভাত রায়, শ্যামল লায়েক, কুবিন বর্মন, তাপস সরকার, রংবর রায় ইত্যাদিকে এই 7 মাইল এলাকার তথাকথিত নারায়ণ বর্মন, যে টিএমসির তথাকথিত সভাপতি, তার নির্দেশে প্ররোচনায় পুলিশ তাদের গ্রেপ্তার করে নিল এবং তার আতঙ্ক সৃষ্টি করছিল মিছিল করে ধর্মঘটীদের আক্রমণ করার জন্যে। ফলে তার পুলিশ এভাবে তাদের সহায়তা, তাদের পরামর্শে তাদের গ্রেপ্তার করে নিয়ে গেল। ফলে তাদেরও মা বোন আছে, তাদেরও ভাবনা করা উচিত, চিন্তা করা উচিত যে এর প্রতিবাদ করা। কিন্তু হারমাদদের কোনো জাত নাই, ধর্ম নেই, তাদের মা বোন আছে কিনা জানি না। ফলে আমরা এইভাবে আমাদের শুধু 7 মাইল লোকাল কমিটিতে না, গোটা জেলায় যেভাবে পুলিশ বাহিনী দিয়ে ধর্মঘটীদের আক্রমণ করলো, গ্রেপ্তার করলো, টিএমসির গুন্ডারা যেভাবে লেলিয়ে দিল পুলিশকে, তার প্রতিবাদ জানাচ্ছি। যার ভাষা ন্যাক্কার, যার ন্যাক্কারজনক ঘটনার ভাষা খুঁজে পাওয়া যায় না। ফলে আমি নিপেন কার্জি, SUCI communist দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং 7 মাইল লোকাল কমিটির ভূতপূর্ব সম্পাদক, প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।